নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আমি সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। দেখো সবাই আশা করি ভালোই আছো। তো আজকে আমাদের রেসিপিতে হবে, এখানে পাঁচ রকমের ডাল নিয়েছি, ছোলা, মুগ, কালাই, অরল, তারপরে আছে মটর, সব কিছু ডাল আছে এখানে পাঁচ রকমের সব ডাল মিলে। আর এখানে কাঁচা লঙ্কা, বেগুন, আলু, কপি ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়েছি। তো কপি ডাঁটাগুলো দিয়ে আমি চচ্চড়ি করব। আর এখানে দেখো একটা লাঠি, এই লাঠিটা দিয়ে আমি আজকে ঘন্ট করব। দেখো তো ঘন্ট রেসিপিটা করব কিভাবে তোমাদেরকে দেখাবো। মানে এটা কিন্তু কলার থোর, এত বড় লাঠিটার মতো। তো এখন কেটে নেব। আর এখানে দেখো অনেকগুলো ধনে পাতা আছে, ধনে পাতা দিয়েই করব। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের আমার রান্না। এই যে কপির ডাঁটাগুলো দেখো একটু ভাপাতে বসিয়ে দিয়েছি জল দিয়ে, তাহলে যে একটা ই গন্ধ থাকে সেটা চলে যাবে। আর এখানে প্রেশারে আমি ডাল বসিয়ে দিয়েছি। কপির ডাঁটা দেখো ভাপানো হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নেব। আর ডালও সেদ্ধ হয়ে গেছে। কলার থোর দেখো কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে যে গোল গোল চার পাঁচ পিস মানে অল্প রেখেছি, এটা হলো ডালে দেব, মিশানো ডালে। আর এখন দেখো লবণ দিয়ে আমি একদম ভালো করে ডলে নেব, জলটা ফেলেই দেব, কালো জলটা যে বেরাবে। এখন ভালো করে ডলে নিয়ে তারপর দেখাচ্ছি। ডলে নিলে একদম মজে যাবে। ডালের দেওয়ার কলার থোরগুলো সরিয়ে রাখলাম। ডালে কোয়াশ আর কলার থোর, পেঁপে এগুলো দিয়ে খেলে ডাল ভীষণ ভালো লাগে, মিষ্টি ডাল। আমি এখন একটু ভালো করে শক্ত করে ধরে ডলে নিই। এখানে ডাল ফুটছে দেখো, আর কড়াইতে তেল গরম হয়ে গেছে। তেলে এখন দিয়ে দেবো আমি পাঁচফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম। দেখো এখন আস্তে আস্তে একটু ডালটা উঠিয়ে দিয়ে দেবো। এখন আমি প্রেশারে ঢেলে দেবো একবার। কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে, একটা তেজপাতা। এখন দিয়ে দেবো আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে দিলাম তেলে। আলু বেগুন ভালো করে এখন নেড়ে চেড়ে নেবো।
কড়াইতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর ডাল দেখো ভালো করে ফুটে গেছে, ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখানে দেখো ডাল, এই ডাল মিক্স ডাল, তা আজকে পাঁচ রকমের ডাল এখানে কলার থোর দিয়ে হয়ে গেছে ডাল। এখন দিয়ে দিব কপির ডাঁটাগুলো সেদ্ধ করে রাখা। এটা একটু সেদ্ধ হতে হতে, অল্প ভাজা ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বেটে নেব। ডাল হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখন এক ঢাকনা সর্ষে দিয়ে দেবো। সর্ষেটা আমি একটু ধুয়ে তবে দিচ্ছি। চচ্চড়ি দেখো ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিব। আমি তো প্রথমেই মিষ্টিও দিয়ে দিয়েছি, আর এখন কিছু আর দেওয়ার দরকার নেই। লাস্টে ধনে পাতা দেবো। দেখো চচ্চড়ি রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দেখো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নিলাম, এখন নামিয়ে দেবো। বন্ধুরা দেখো এখানে মিশানো ডাল, পাঁচ মিশানো ডাল, আর এখানে চচ্চড়ি কপির ডাঁটা দিয়ে নতুন পদ্ধতিতে চচ্চড়ি হয়ে গেছে। আর এই কলার থোর ঘন্ট যে করেছি না, এই ঘন্টটা আমি কিন্তু আজকে নতুন করেছি, নতুন এই পদ্ধতিতে করেছি বড়ি দিয়ে। তো কেমন লাগলো সব কিছু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন গরম গরম ভাত দিয়ে আমাদের পরিবেশন। আরও কিছু রেসিপি আছে, তো ওগুলো সব কিছুই খাওয়া দাওয়া হবে। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।